Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ পনিরের একটা রেসিপি শেয়ার করব। খুব ইজি রেসিপিটা আর খেতেও খুব সুন্দর হয়। রুটি, লুচি, পরোটা, ভাত বা পোলাওয়ের সঙ্গে খেতে কিন্তু এটা খুব ভালো লাগে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে তোমরা। এই রকম পনিরের রেসিপি খুব সহজভাবে তৈরি করা যায় আর খুব অল্প উপকরণে তৈরি হয়ে যায়। আমি এখানে পনিরের রেসিপিটার জন্য ঘরে তৈরি পনির নিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম পনির নিয়ে নিয়েছি আমি এখানে, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু পনিরটা ঘরে তৈরি করা, সেহেতু পনিরটা ভীষণ নরম, সেই জন্য আমি একটু বড় বড় টুকরো করে নিয়েছি। তোমরা যদি বাজার থেকে কেনো পনির, তাহলে কিন্তু তোমাদের মনের মতন করে পিস করে নিতে পারো। নুন হলুদ মাখিয়ে নিলাম পনিরে। এবার আমি একটা তাওয়া গরম করে তার মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। আমি সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলের ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। এবার পনিরগুলো দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। এই রেসিপিটিতে পনিরটা একটু ভেজে নিতে হবে। অনেকেই কাঁচা পনিরের ব্যবহার করে থাকেন, তবে আমি পনিরটা একটুখানি এক একটা রেসিপির জন্য ভেজে নিয়ে ব্যবহার করি। তো এই রেসিপিটায় কিন্তু পনিরটা একটু হালকা করে ভেজে নিতে হবে। আর যারা বাজার থেকে পনির কিনে এনে ব্যবহার করবে, নরম হলে তো ভালো, আর যদি নরম না হয়, মনে হয় স্টিকি হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, তাদের জন্য ছোট্ট একটা টিপস, একটু গরম জলের মধ্যে পনিরটাকে ভেজে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবে, তাহলে পনিরটা নরম থাকবে। আমার এখানে প্রয়োজন হবে না, যেহেতু ঘরে তৈরি পনির আছে, নরম আছে, সেই জন্য আমি আর কিন্তু গরম জলের ব্যবহার এখানে করব না। পনিরটা ভাজা হয়ে গেলে আমি তুলে একটা পাশে সরিয়ে রাখবো। আর এদিকে একটা গ্রাইন্ডিং জারে দশ থেকে বারোটা কাজু বাদাম, এক ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু পেস্ট তৈরি করে নেব। পনির ভাজা তেলের মধ্যেই আমি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দেবো সামান্য একটু হিং, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। তেলের মধ্যে হিং দিয়ে খুব বেশিক্ষণ সময় কিন্তু নাড়াচাড়া করবে না। যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, যারা জানো তাদের জন্য নয়। গরম তেলে হিং দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু একটু তিতকুটে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই আমি যে পেস্টটা তৈরি করেছিলাম কাজু বাদাম, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো। গ্রাইন্ডিং জারটা ধুয়ে একটু জল দেবো, তবে আগে কাঁচা গন্ধটা আদার চলে গেলে তারপর।
এই সময় দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, ঝালটা যে যার নিজেদের পছন্দ মতন ব্যবহার করবে। তোমরা চাইলে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো, তাতে রঙটা সুন্দর আসে। যখন মশলার গা ছেড়ে তেলটা বেরিয়ে আসবে সেই সময় আমি এর মধ্যে গ্রাইন্ডিং জারটা ধুয়ে জল একটু অ্যাড করে দেবো। এই জলটা এবার ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব, কারণ এই জলটা দিলে পরে হয় কি মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে পুড়ে যাবে না, আর ভালো করে আরও কষানোও হয়ে যাবে। এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি। তোমাদের যদি কাউ চিনিতে অসুবিধা থাকে তাহলে চিনিটা স্কিপ করতে পারো, তবে নিরামিষ রান্নায় চিনির ব্যবহার করলে ভালো লাগে খেতে, টেস্টের একটা ব্যালেন্স আসে, তখন ভালো লাগে খেতে। আর যেহেতু আমি টমেটো ব্যবহার করেছি, তোমরা চাইলে টমেটোর বদলে টক দইও ব্যবহার করতে পারো। তেলটা দেখো বেরিয়ে এসছে মশলার গা ছেড়ে। এবার আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কসুরি মেথি। আমি এটাকে ড্রাই রোস্ট করে নিই, এমনি হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ফ্রেশ ক্রিম। এটা কিন্তু বাজার থেকে কেনা ক্রিম আছে, দোকানে যে ক্রিম কিনতে পাওয়া যায় না টেট্রা প্যাকে, সেই ক্রিম আছে। তোমরা চাইলে ঘরে দুধের যে সর পড়ে সেই সরও ব্যবহার করতে পারো, তবে একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। ক্রিমটা দিয়ে কিছুক্ষণ সময় আমি নাড়াচাড়া করে নেব, খুব বেশি সময় নাড়াচাড়া করার প্রয়োজন হবে না। আমি একটা বাটিতে গরম জল করে রেখেছিলাম, এবার সামান্য একটুখানি গরম জলের মধ্যে যোগ করে দেবো। গ্রেভিটা একটু ঘন হবে, সেই জন্য আমি অল্প পরিমাণ জলের ব্যবহার করলাম। তোমরা চাইলে দুটো পনির কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করেও এর মধ্যে মিশিয়ে দিতে পারো। পনিরগুলো দেখো ভেজে আমি তুলে রেখেছি, হালকা করে ভেজে নিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি কিন্তু পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। পনির অ্যাড করার পর কিন্তু খুব হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে, খুব জোরে জোরে নাড়লে হবে না, পনির কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে। এবার পনিরটা দিয়ে কিছুক্ষণ সময় আমি ফুটিয়ে নেব, ঢাকা চাপা দেওয়ার প্রয়োজন নেই, এমনি ফুটিয়ে নিলেই হবে ঢাকনা ছাড়া।
পনিরটা দেখো ফুটে উঠেছে, ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে। এই রকম গ্রেভির টেক্সচারটা হলেই কিন্তু বুঝতে পারবে যে আমাদের রান্নাটা হয়ে গেছে। কিছুক্ষণ সময় আমি ফুটিয়ে নেবার পর এটাকে নামিয়ে নেব। নামাবার আগে তোমরা কিন্তু এর মধ্যে একটুখানি বাটার বা ঘি অ্যাড করে নিতে পারো, তবে আমি সেসব কিছুই করব না। এবার একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খেতে খুব ভালো হয়। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।